খাদ্যের হচ্ছে সাত আটটা উপাদানের মধ্যে এটা একটা উপাদান।
মুরগির খাদ্য বানাবো আর মাছের খাদ্য।
এক কথায় ওয়েস্টেজ যেগুলো, এই যে মাছের কাঁটা, মাছের আষ্টে,
যে মাছগুলা মানুষের খাবার উপযোগী এগুলা তো মানুষে খাওয়ার জন্য বাজারে বিক্রি করে, আবার যেগুলো অনুপযোগী।
Chitrapuri Krishichitra.
এটা তো বোধহয় খাদ্য তৈরি হবে না এই মাছ দিয়ে?
জি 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 খাদ্য, জি।
হ্যাঁ, এটা কি কিসের খাদ্য তৈরি হয় সাধারণত?
এটা ওই মাছের খাদ্য, তারপর মুরগির খাদ্য, এগুলো কি।
এটা আসলে কিভাবে প্রসেস করে নিয়ে যায়?
ও এটা আসলে খাদ্যের হচ্ছে সাত আটটা উপাদানের মধ্যে এটা একটা উপাদান।
জি,
এটার সাথে খৈল, ভুট্টা, রাইস পলিশ এগুলো ইউজ করা হয়। মানে খাদ্য তৈরি করতে সাত আটটা উপাদান লাগে, তার মধ্যে এটা হচ্ছে একটা উপাদান হচ্ছে এটা আমাদের।
তার মধ্যে। আচ্ছা, এটা ডিমান্ড কেমন?
ডিমান্ড তো ভালোই, কারণ এটা প্রাকৃতিক উপাদান না। তাছাড়া এখানে প্রচুর কি আছে, ভিটামিন আছে, প্রচুর ক্যালোরি আছে, তাতে এই উপাদানটা দামি। মানে ফিড তৈরিতে এই উপাদানটা হচ্ছে কি মূলত দামি উপাদান। আসলে বড় বেশি বড় মাছগুলো আমাদের ফিশারি ঘাট চলে যায়, এগুলো ওখানে বেচা কিনা হয়। এখানে ছোটো মাছ যেগুলো অথবা মাঝারি মাঝারি সাইজের যে মাছগুলো, মানে যে মাছগুলো এখানে শুকানো হয় সেগুলি মূলত এখানে উঠে। আর বড় মাছগুলো যেগুলো কাঁচা খাই আমরা, ওগুলো ওই ফিশারি ঘাট চলে যায়।
আসসালামু আলাইকুম। এটা কি করা হচ্ছে ভাইয়া?
এটা খাদ্য বানাইব, মাছ মাছের কুড়ার খাদ্য।
এটা শুকানো হবে, শুকায় মেশিনে যাবে, তারপরে মুরগির খাদ্য তৈরি হবে। ভালো আছেন আপনি? এখানে কি হচ্ছে?
এখানে এটা হলো মনে করেন মাছের খাদ্য আর মুরগির খাদ্য।
জি, মাছের খাদ্য, মুরগির খাদ্য। এটা কিভাবে কি করা হয়? এটা কি মাছের যে ছাঁট,
হ্যাঁ হ্যাঁ, মাছের মনে করেন বাজারে মাছ যেটা কুড়ে মাছের হান আর খেঁটা এ সমস্ত আর কি।
আচ্ছা মাছের ঝুটা ফাটা, সেগুলো সেগুলো সংগ্রহ করে,
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সংগ্রহ করে এখানে আসিয়া মানে লবণ দিয়ে শুকাই, শুকানোর পরে কি এগুলো মেশিনের ভিতর দিয়ে ক্রাই করি, তারপর অন্য মেডিসিনও দেওয়া লাগে, মাছ শুকিয়ে দেওয়া লাগে, ঠাস পিসও দেওয়া লাগে। দেওয়ানোর পরে এটা মানে মিক্স করে কী করবো, আর মুরগির খাদ্য বানাবো আর মাছের খাদ্য।
আচ্ছা এটা রেডি করা খাবার কি আছে আপনার এখানে, একটু দেখাতে পারবেন?
না, এখানে এখানে করে না, এগুলো একবারে টাকায় নাহলে কুমিল্লা।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাছের সে ঝুটা ফাটা। মাছের বাজারে যে মাছ কাটিং করার পরে বা এক কথায় ওয়েস্টেজ যেগুলো, এই যে মাছের কাঁটা, মাছের আষ্টে, মানে ওয়েস্টেজ যেগুলো ফেলে দেয়া, সেগুলো কিন্তু এখানে প্রসেস করা হচ্ছে।
ওয়েস্টেজ মাছ যেটা আছে সেটা এর আগে দেখলেন রোদে শুকানো হচ্ছে, শুকানোর পরে এখানে আনা হয়। এটা যাবে মেশিনে, অর্থাৎ ওইখানে যে শুকাচ্ছে, শুকানোর পরে এখানে আনা হচ্ছে।
জি,
এখন এটা কোথায় যাবে?
এটা মেশিনে যাবে।
মেশিনে। এখানে এটা এই মেশিনে আসছে।
মাছের খাদ্য তৈরি করতে পনেরোটার মতো আইটেম লাগে।
হুম, জি,
ওই পনেরোটা আইটেমের মধ্যে আমাদের শুটকি একটা আইটেম আইটেম।
একটা আইটেম। তো আপনারা বলবেন কি যে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত কর্ম, অর্থাৎ নয় দশটা আইটেমের মধ্যে এটা একটা অন্যতম আইটেম।
হুম, জি।
সেই আইটেমটা আপনারা আসলে কীভাবে তৈরি করেন শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আপনার ধাপগুলো।
আচ্ছা আচ্ছা। এই মাছগুলা ট্রলার যখন সাগরে যায় তখন ওদের জালে বিভিন্ন আইটেমের মাছ ধরা পড়ে। তো যে মাছগুলা মানুষের খাবার উপযোগী এগুলা তো মানুষে খাওয়ার জন্য বাজারে বিক্রি করে। আবার যেগুলো অনুপযোগী, হ্যাঁ, এগুলো আমরা ওদের কাছ থেকে কিনে নিই খাঁচা নিয়ে এখানে ভালোভাবে শুকানোর পরে বিভিন্ন ফিট মিলে আমরা সরবরাহ করি।
শুকানোর পরে দেখলাম আমার পাশে একটা মিল, ওটাতে ফাইনালি ক্রাশিং করে এটা একবারে ছোট ছোট করেন।
হ্যাঁ, ফাইনালি না না ক্রাশ না, কিছু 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 ক্রেতা আছে আমাদের কাছ থেকে আস্থা নিয়ে যায়, আর কিছু কিছু ক্রেতা আছে আমাদেরকে বলে যে ক্রাশিং করে দেন।
হুম হুম,
ওই ক্ষেত্রে আমরা ক্রাশিংও করে দিই, আবার আস্তাও বিক্রি করি।
জি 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 জি, অনেক ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমার নাম ওসমান সরোয়ার, একতা এন্টারপ্রাইজ।
আপনার নামটা? আচ্ছা, thank you, ভালো থাকবেন।
জি।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।